নতুন বছর দু হাজার ছাব্বিশ সবাইকে জানাই আমার প্রীতি ও শুভেচ্ছা। Happy new year two thousand twenty six. নতুন বছর দু হাজার ছাব্বিশ সবার শুভ হোক, সবার জীবন আনন্দময় শান্তিময় হোক, সর্বধর্মের মানুষ মনুষ্যত্ব বোধে উন্নীত হোক। সব ধর্মের মূল বাণী মানুষের আধ্যাত্মিক উন্নতি, মানসিক উন্নতি, মানুষের ও জীব জগতের কল্যাণ। কোনো ধর্ম হিংসা, হত্যা, পাশবিকতা ও সাম্প্রদায়িকতার কথা বলে না। অজ্ঞান যারা, অধার্মিক যারা, তারাও মানুষ নয়, তারা লোভী। ক্ষমতার লোভে ধর্মের নামে হিংসা, বিভেদ, হত্যার কথা বলে। বিশ্বের সর্বত্র অশান্তি, হিংসা, বিভেদ ও সাম্প্রদায়িকতার কথা ছড়ায়। সুস্থ চিন্তার মানুষদেরও মগজ ধোলাই করতে সক্ষম হয়। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার লাইনগুলো মনে আসছে। ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। তাই কবি বলেছেন, ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলোকানো। যুগে যুগে মহাত্মা, মহাপুরুষ, মহাজ্ঞানী, কবি, সাহিত্যিক বিশ্বের কাছে মানবতার চিরন্তন বাণী প্রচার করেছেন। কিন্তু কিছু অশুভ বুদ্ধি দ্বারা চালিত স্বার্থলোভী মানুষ বিশ্বের শান্তির পরিবেশ নষ্ট করছে। তাই একান্তই আমাদের প্রার্থনা হোক, আমরা সবাই সমবেত হয়ে প্রার্থনা করি, অজ্ঞান, মূঢ়, অধার্মিক মানুষদের চৈতন্য হোক, শুভ বুদ্ধির উদয় হোক, মানুষের জীবনে পূর্ণতা, সাফল্য, শান্তি প্রতিষ্ঠিত হোক। মানবতা শ্রেষ্ঠ ধর্ম। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। মানুষ মানুষ হোক। নতুন বছর উপলক্ষে আমার পরিবেশনা কবিতা পাঠ শ্রদ্ধেয় কবি শ্রীজাতর লেখা একটি কবিতা নতুন।
আশা করি বন্ধুরা কবিতাটি তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে, আর আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো, সহযোগিতা কাম্য। শুরু করছি কবিতা নতুন, কবি শ্রদ্ধেয় শ্রীজাত। লক্ষ বছর পার করেছি আমি, তোমার হাতেও আদিম কালের শোক। লক্ষ বছর পার করেছি আমি, তোমার হাতেও আদিম কালের শোক। অতীত জীবন মুহূর্তে আগামী, এবার কোথাও নতুন কিছু হোক। সেই তো একই দিনের পরে দিন, পাথর চাপা বয়স বাড়ার ছল। সেই তো একই দিনের পরে দিন, পাথর চাপা বয়স বাড়ার ছল। সেই তো একই সন্ধে উদাসীন, বাড়ি ফেরার গল্প অবিকল। দেশ ভেঙেছে, ভাগ হয়েছে মন, মন ভেঙেছে, ছড়িয়ে গেছে তাস। একলা বসে পড়ব কতক্ষণ, একই গ্রহের একই ইতিহাস। কেবল জানি পাল্টাবে না সব, কেবল জানি পাল্টাবে না সব, নতুন কেবল আক্রমণের পথ। উঠবে সেজে ক্ষমতা উৎসব, হামলা নিয়ে তৈরি ভবিষ্যৎ। এরই মধ্যে তোমায় খুঁজি আমি, এক ঝলকের সম্ভাবনার নাম। অতীত জীবন মুহূর্তে আগামী, অতীত জীবন মুহূর্তে আগামী, নইলে কি আর চিনতে পারতাম? আমরা আমি, তোমরা তুমি ওরা, আমরা আমি, তোমরা তুমি ওরা, এক চেহারার নানা রকম মুখ, পাল্টে যাবার স্রোত চিরকাল চোরা, নিজের কাছে সবাই আগন্তুক। তাও কি শীতের আগুন জ্বালাবো না, হাত বাড়িয়ে নেব না তার আঁচ? কান পাতলেই বাতাসে যায় শোনা, বাঁচতে হলে বাঁচার মতো বাঁচ।
আজ তাহলে বাঁচারি গান জ্বালি, আর একটি বার ঝলসে উঠুক চোখ। আজ তাহলে বাঁচারি গান জ্বালি, আর একটি বার ঝলসে উঠুক চোখ। তারিখ সে তো পাল্টে যাবে কালই, সত্যি এবার নতুন কিছু হোক, সত্যি এবার নতুন কিছু হোক। নমস্কার।